আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম, কে কোথায় আছেন, কেমন আছেন, ভালো আছেন? আল্লাহর রহমতে আমিও আপনাদের দোয়ায় নিয়ে ভালোই আছি। আজকে সকাল থেকে ভিডিওটা হচ্ছে যে রোজার দিন তো একটু তাড়াতাড়ি শুরু করে দিলাম। হচ্ছে প্রথমেই হচ্ছে আমি মশলার বাটিগুলোর একটু সুন্দর করে মুছে টুছে নিলাম। আর হচ্ছে যে অনেক দিনের মশলা বাটা ছিল, শেষ হয়ে গেছে, এখন ওই ধুয়ে মুছে এখনও নতুন করে মশলা বাটবো, এই জন্য আমি এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেছিলাম। আর কথা বলতেছিলাম পাশ থেকে, আমার আম্মা আসছে বাড়ি থেকে, তার সাথে। আর হচ্ছে একটু একটু করে সব কিছু গুছাই গাছাই নিব, তার জন্য ঈদ আসতেছে, বেশি দিনও নাই, পাঁচ ছয় দিন আসছে মাত্র বাকি। আর হচ্ছে যে এগুলো গুছাই গাছাইয়ে ঠিকঠাক রাখলে তাইলে সুবিধা হয় কাজ করতে, আমার মনে হচ্ছে, কার কি মনে হচ্ছে জানি না। এখানে আমি ইফতারির পরে হচ্ছে যে এক কাপ চা আর একটু পরোটা খাইছিলাম, কিন্তু আমার ভাত ভাত তারপরে হচ্ছে তরকারি এগুলো কিছুই ভালো লাগে না, কেননা জানি না রোজার রোজার দিনে মানে এরকম সবারই হয় কিনা জানি না আমার মতন। আর তো এই তো ঘর দরজা এলোমেলো হয়ে রয়েছে, আর আমি তো চা খাচ্ছি। আর এদিকে আমি কিছু ডিম মানে সেদ্ধ করে নিব, এর জন্য রাত্রি আমি ডিমগুলোরে বেড়ে মানে একটা ইসে পাত্রে রেখে তারপর হচ্ছে যে পানি পুনি দিয়ে নিয়ে এসেছি, কারণ ডিমগুলো একটু ধুয়ে নেব সুন্দর করে ধুয়ে আমি এই ডিমটার একটু সেদ্ধ করে দিব, তার জন্য ডিমগুলোর আগে প্রথমে ধুয়ে নিছি। এখানে সাত পিস ডিম আসছে, কারণ আমাদের লোকজন বেশি, তার জন্যই সাত পিস ডিম নিয়ে নিচ্ছি। আর হচ্ছে যে এই ডিমগুলো সেদ্ধ দেবো একটু লবণ একটু হলুদ এগুলো দিয়ে, তার জন্য প্রথমেই আমি একটু পানি দিয়ে দিচ্ছি মানে সেদ্ধ করার জন্য। সেদ্ধ করতে দিয়ে অন্য অন্য কাজে যাব, তার জন্য প্রথমেই আমি পানি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে যে এই যে একটু হলুদ আর হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু তেল দিলে হয় কি এই ডিমটা উঠতে ভালো হয়। আসলেই সত্যি কথা, আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখছিলাম যে ডিম ভেঙে ভেঙে যায় কেন, পরবর্তীতে দেখলাম যে হলুদ একটু লবণ একটু মানে তেল এটা দিলেই মানে ডিমগুলো ভালো থাকবে তার জন্য। আর হচ্ছে যে এই যে পাত্রগুলো সব যা যা ছিল এগুলো উঠায় রাখতেছি, আর লবণ ছিল না, লবণগুলো আর একটু বের করে রাখতেছি, সুবিধা হবে জানো আমার সুবিধা হয়, তার জন্য আমি লবণগুলো আর একটু বের করে রাখতেছি। আর এটা মানে সব কাজই আমি তাড়াতাড়ি তাড়াহুড়ো করে সুন্দর করে করে ফেলি। আর এই যে মগ দুইটা দেখেন, আমার হাজব্যান্ড সবসময় দু মানে রান্নাঘরে গেলে মানে সে নাজেহাল অবস্থা করে, কিন্তু করার কিছুই নেই, আমার সাথে ঝগড়াও লেগে যায়, তারপরও লাগলেও কোনো করার কিছু নেই, কারণ আমার মহিলা মানুষ কাজ তো করতে হবে, তাই না? এর জন্য আমি এই থালা বাসনগুলো সব যেগুলো ছিল এটা ভোর রাতে ছিল, ভোর রাতেরগুলো খাওয়া দাওয়ার পরে এটা হচ্ছে যে পরিষ্কার করে রেখে দিছি, সকালবেলা তো উঠতে পারবো না তার জন্য। এই জন্য আগে বাগিয়ে সব কিছু রেডি করে রেখে দিয়েছি, সকালে বিকালে এটা তারপর আমি ঢেকে রেখে দেবো, তার জন্য আর কোনো ময়লা টয়লা হবে না, পরে একটু হালকা ওয়াশ করলে হয়ে যাবে। আর এই তো পানি টিনি ভরে নিচ্ছি, যার যেটা লাগে। মেয়েও মাঝে মাঝে রোজা রয়, আবার রোজা রাখে না, দুই এক সময় রাখে আবার রাখে না।
এই তো থালা বাসন ধোয়া শেষ। এখন আমি হচ্ছে যে সব থালা বাসনগুলোরে এখনও আমি উঠিয়ে রাখবো, এখন উঠিয়ে রাখতেছি, সেটা ভিডিওতে আসেনি। আর এই তো আমি ঘুমাই রয়েছি, আর আমার স্বামী রাত্রে ভাত খাচ্ছে। আর এখান থেকে কিছু ডিম ছিল, আরও ডিম কিছু, সেইগুলোরে আমি হচ্ছে যে ফ্রিজে উঠিয়ে রাখবো, তার জন্য গুনে গুনে রাখতেছিলাম। বলতেছিলাম কয়টা ডিম, ও কয়টা বত্রিশটা ডিম, আমি বলি কি যে তিরিশটা, দুষ্টুমি করতেছিলাম। আর এদিকে এই যে বাইরে, বাইরে যাওয়ার পরে হচ্ছে যে এই ডিমগুলোরে আমি এখন সেদ্ধ মানে সেদ্ধ হয়ে গেছে, এখন খুঁটি মানে খুঁড়তেছি বৈশা বৈশা। দেখছেন ডিমগুলো একদম তরতাজা, মানে ভালো পরিষ্কার পরিচ্ছন্ন, বা ডিম একটু ফাটেনি বা ভেঙে যায়নি এরকম। মানে আগে প্রচুর পরিমাণ ডিম ভাঙতো, যখনই ইউটিউবে সার্চ করে দিয়ে দেখছি তখনই দেখি যে ডিম এইভাবে করলে ডিম আর ভাঙে না। তার জন্য ডিমগুলোর হালকা একটু হলুদ মরিচ দিয়ে তারপর হচ্ছে যে মা খাইয়ে তারপর হচ্ছে যে এখন কড়াইতে আমি দিয়ে দেব। তার জন্য প্রথমেই হচ্ছে যে কড়াইটা দিলাম, তারপর তেল দিলাম, তেল দিয়ে হচ্ছে যে ডিমগুলোরে একদম দিয়ে দিব। ডিমগুলো দিয়ে তারপর হচ্ছে যে আমি একদম ই করে তারপর ডিমগুলো যখন তেল ফোটার আগেই আমি আগেই দিয়ে দিচ্ছি, কারণ কি তেলটা ফুটে আসলে আমার গায়ে মানে উঠে আসবে, এই জন্য ভয় ভয় পাচ্ছিলাম। যাই হোক ডিমগুলো একদম দেওয়া হয়েছে। এবার নাড়াচাড়া দিয়ে আমি হচ্ছে যে উঠিয়ে রাখবো। আর হচ্ছে ডিমগুলো ভাজা হয়ে গেছে। আমার আম্মা বলতেছে বলতেছে যে ইদানিং নাকি আমার রান্নাটা খুব সুন্দর হয়, সে নাকি অনেকগুলো ভাত খেতে পারে। আমি শুনেও খুশি, আমি বলি আলহামদুলিল্লাহ তুমি এই কথাটা বলছো, আমার খুব ভালো লাগছে। আগেরবার আসছিল তখন আর আমি বলছে যে তোর রান্না ভালো হয় না, এইবার বলতেছে যে তোর রান্না ভালো হয়। আমি আবার বলছি যে আমি ভিডিও করি তো তার জন্য রান্নাটা ভালো হয়। ভিডিও করতে করতে অভ্যাস হয়ে গেছে, আপুদের ভিডিও দেখতে দেখতে মানে রান্নাটা এই জন্য ভালো হয় মনে হয় যে আপুদের ভিডিও আসে প্রত্যেকটা পেজে, আমি ভিডিও প্রায় দেখার চেষ্টা করি। ইদানিং একটু কম হচ্ছে, আগে বেশি দেখতাম কিন্তু ইদানিং একটু কম হচ্ছে কাজের ফাঁকে ফাঁকে, যেহেতু মেহমান আসলে এগুলো একটু একটু হয়, একটু না একটু হয় দেরিতে। যাই হোক এইবার আমি হলুদে হলুদ না হলুদ না সরি পেঁয়াজ টিয়াজ বাটা ছিল, আর পেঁয়াজ বাটা থাকে বললাম না, পেঁয়াজ বাটা থাকে আর লবণ, এইগুলো সব হচ্ছে যে আমি এইবার দিয়ে টিয়ে মানে কি করব মানে দিয়ে উঠে মানে দিয়ে মশলা টশলা দিয়ে মানে যখন কষাইয়ে আসবে তখন আমি হচ্ছে যে ডিমগুলো দিয়ে দেবো। তার জন্য আমি এটা এইবার আবার একটু মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। এই মরিচের গুঁড়ো কিন্তু আমার ওই যে ব্লেন্ডারে মানে মানে তো মানে শক্ত যেগুলো মানে আস্ত মরিচগুলো ছিল সেইগুলো আমি করে নিছি, গুঁড়ো করে নিচ্ছি। কিন্তু এটা বাজার থেকে যদি আনি তাহলে ওই গুঁড়োটা ভেজাল হয়ে যায়, এই জন্য নিজে থেকে মানে মরিচের গুঁড়ো বানিয়ে নিয়েছি। আর কালারটা দেখেন খুব সুন্দর হয়েছে, সেই কালার হয়েছে না বলেন তো। আর তো এই মানে সন্ধ্যার পরে বাইরে নেমে দেখি যে কী অবস্থা। আর এদিকে কিছু শাক দিয়েছিল এক ভাবি, তাই আমি আবার ই করতেছি। আর কিছু আলু সেই ফ্রাই করতেছি, মেয়ে খাবে তার জন্য। আর এই যেখানে আবার হচ্ছে যে পাঙ্গাস মাছ, কিছু পাঙ্গাস মাছ নিচ্ছি, পাঙ্গাস মাছটা রান্না করব তার জন্য। এটা হলো হচ্ছে যে দুপুরবেলা, দুপুরবেলা আমার মেয়ে আজকে রোজা রাখতে পারিনি, মানে ঘুম থেকে উঠতে পারিনি, উঠাইতে গেছিলাম তা পারিনি উঠতে। আর এদিকে মশা নিয়ে আসছিল এক লোক, এখান থেকে ভ্যানে গেছিলো, সেই মশা আমি আবার হচ্ছে যে একটু রেখে দিচ্ছি, রেখে দিয়ে মানে মশা ভর্তাটা মজা লাগে। এই পর্যন্ত ভিডিওটা শেষ, আল্লাহ হাফেজ।